তুই?
ভেজা শরীরে তোরে অন্যরকম লাগে।
অন্যরকম?
মরা ঘাস বর্ষায় যেমন তাজা হয়ে ওঠে, ভেজা শরীরে তোর রূপটাও তেমন টলমল করতেছে। দেখার লোভ সামলাইতে পারি না।
ওই, কি আমারে পছন্দ করস?
না।
সত্য কইরা ক, আমি কিন্তু বুঝি।
কি বুঝোস?
বুঝি, তোর চোখ দেখলেই সব বুঝি।
তুই কি চোখের ভাষা বুঝোস?
সবারটা না বুঝলেও তোর চোখের ভাষা ঠিকই বুঝি।
তাদের মতো ভান করে থাকোস?
মাইয়া মানুষের মন বলতে কিছু নাই। খোদায় হয়তো পুরুষের শখ পূরণের লেগেই মায়া মানুষকে দুনিয়াতে পাঠাইছে। তুই বুঝবি না। ওই শোন, চান্দের গায়ে কলঙ্ক দিয়া হারায় যাবি?
কলঙ্ক অলঙ্কার করে রাখতে পারবি?
তুই আমারে ভালোবাসা যা দিবি সেটারে আঁকড়ায় ধরে বুক ভরে নিঃশ্বাস নিয়ে বাঁচুম। তুই আমারে বাস।
তোর ঘর আছে, সংসার আছে।
সেখানে কি আমি সুখে আছি?
আমিও যে তোরে সুখে রাখুম তার ভরসা কি?
মন যারে চায় তার লগে দুঃখে থাকলেও শান্তি আছে। মন যারে চায় না, যারে সহ্য হয় না, তার লোকের রাজপ্রাসাদে থাইকাও শান্তি পাওয়া যায় না। মনের বিরুদ্ধে যায় কি মানুষ বাঁচতে পারে ক? তুই আমার কামনা, আমার মন খালি তোরেই চায়।
মন চাইলে কি ঠিকই তোরা আইতে সর্দারের লগে থাকোস। মন বেশি খারাপ? মনের আকাশে দেখি মেঘ জমছে, তা বৃষ্টি নামবো কখন?
কখনোই নামবো না। কার জন্য কান্দুম, কিসের লেগা কান্দুম? সব পুরুষেরই খালি নারীর দেহ ভালো লাগে, শরীরের প্রেমে পড়ে। কেউ মন বোঝে না। নারীর মনের যন্ত্রণা হাহাকার যে বোঝে না, কেমন প্রেমিক? এমন পুরুষের মায়া কেন কান্দুম?
তোর মনে দেখি অনেক অভিমান জমছে।
তুই অভিমান বুঝোস?
হ, বুঝি তো।
বুঝে কাল অমনে কইতে পারলি?
ভুল বুঝছস, পারি নাই। তোরে নিয়ে যখন আমি